একটি নাম, একটি আলোকবর্তিকা, সূর্য সেন। স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করা এক মহান বিপ্লবী। তার বাঁকেই একদল তরুণ ঝাঁপিয়ে পড়েছিল ইতিহাস গড়তে। এই ভিডিওতে আমরা জানব সেই ইতিহাস, সেই বিপ্লব, সেই সংগ্রাম, সেই সাহসের গল্প। চলুন ফিরে যাই শতবর্ষ আগে চট্টগ্রামের মাটিতে। শৈশব, পরিবার ও শিক্ষা। আঠারোশো চুরানব্বই সালের বাইশ মার্চ চট্টগ্রামের নূরপুর গ্রামে জন্মগ্রহণ করেন সূর্য সেন। বাবা রামনারায়ণ সেন ছিলেন স্কুল শিক্ষক। পরিবার ছিল সাধারণ, অর্থনৈতিকভাবে সীমিত। ছোটবেলা থেকেই সূর্য ছিলেন পড়াশোনায় মেধাবী। স্কুল জীবনে তার বন্ধুদের মধ্যে নেতার মতো ভাবমূর্তি গড়ে ওঠে। কৈশোরে ভারতের জাতীয় আন্দোলনের গল্প, পত্রপত্রিকায় বিপ্লবীদের কর্মকাণ্ড তাকে তীব্রভাবে নাড়া দেয়। চট্টগ্রাম কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করার পর তিনি বহরমপুর কলেজে গণিতে পড়তে যান। সেখানে প্রথমবার অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত হন। এ সময় তার মধ্যে উগ্র জাতীয়তাবাদের বীজ বপিত হয়। শিক্ষকতা ও রাজনৈতিক সক্রিয়তা। উনিশশো আঠারো সালে সূর্য সেন চট্টগ্রামে ফিরে শিক্ষক হিসেবে কাজ শুরু করেন। তার নামেই সবাই ডাকতে শুরু করে মাস্টারদা। তিনি শুধু পড়াতেনই না, ছাত্রদের মনে দেশপ্রেম, আত্মমর্যাদা, সাহস জাগিয়ে তুলতেন। তখন ভারত জুড়ে জাতীয় আন্দোলন নতুন গতি পাচ্ছে। রাওলাট অ্যাক্ট, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড দেশের যুব সমাজকে ক্ষুব্ধ করেছিল। সূর্য সেনও সেই ক্ষোভের অংশ। তিনি বিশ্বাস করতেন কেবল অহিংস আন্দোলনে স্বাধীনতা সম্ভব নয়। সশস্ত্র সংগ্রামকেই তিনি দেখেছিলেন মুক্তির পথ হিসেবে। সূর্য সেন ধীরে ধীরে চট্টগ্রামে এক বিপ্লবী বিপ্লবী সংগঠন ও প্রস্তুতি। চট্টগ্রামে ফিরে এসে সূর্য সেন গড়ে তুললেন বিপ্লবীদের গোপন সংগঠন। উনিশশো তেইশ সালে তিনি যোগ দেন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মিতে। সংগঠনের উদ্দেশ্য ছিল শাসক ব্রিটিশদের অস্ত্রাগার দখল করে প্রশাসন অচল করে দেওয়া এবং স্বাধীন ভারতের অস্থায়ী সরকার ঘোষণা করা। তার চারপাশে জড়ো হতে থাকে একদল তরুণ: অনন্ত সিং, গণেশ ঘোষ, লুকা, কল্পনা দত্ত, প্রেমবল্লভ, নির্মল সেন, অপূর্ব সেন এবং আরও অনেকে। সূর্য সেন ছিলেন অসাধারণ সংগঠক। তিনি বিপ্লবীদের মানসিকভাবে প্রস্তুত করতেন, শেখাতেন শারীরিক কসরত, লাঠি, ছুরি, বন্দুক চালানো। আবার রাতের অন্ধকারে বসত গোপন সভা। সংগঠনের প্রায় সকলেই তখন তরুণ, বয়স পনেরো থেকে পঁচিশের মধ্যে।
চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। এলো ইতিহাসের সেই রাত, উনিশশো ত্রিশ সালের আঠারোই এপ্রিল। সূর্য সেনের নেতৃত্বে পঁয়ষট্টি জনের একদল বিপ্লবী পরিকল্পনা করলেন চট্টগ্রামের প্রধান অস্ত্রাগার লুণ্ঠনের। আঠারোই এপ্রিল রাতে তিনটি ভাগে ভাগ হয়ে আক্রমণ শুরু হয়। এক, পুলিশ আরমারি লুট। দুই, টেলিগ্রাফ ও টেলিফোন লাইন কেটে দেওয়া। তিন, ইউরোপিয়ান ক্লাবের আক্রমণ। প্রথমেই পুলিশ আরমারিতে প্রবেশ করে বিপ্লবীরা। গার্ডদের হতচকিত করে অনেক অস্ত্র, গুলি লুটে নেয়। তারপর টেলিফোন, রেলওয়ে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। রাতের আধারে ইউরোপিয়ান ক্লাবে আক্রমণ চালানো হয়। তবে ক্লাব তখন প্রায় ফাঁকা ছিল। রাত শেষে মাস্টারদা ঘোষণা দেন, চট্টগ্রাম এখন স্বাধীন ভারতের অংশ। বিপ্লবীরা পতাকা উত্তোলন করেন, চারদিকে ধ্বনিত হয় বন্দে মাতারাম। কিন্তু ব্রিটিশরা দ্রুত পাল্টা অভিযান চালায়। শুরু হয় চিরুনি তল্লাশি। অনেক বিপ্লবী শহরের বাইরে পাহাড়ে আশ্রয় নেন। সূর্য সেনের এই অভিযান পুরো ভারতবর্ষে আলোড়ন তোলে। ব্রিটিশ সরকার ভয় পেয়ে যায়। পাহাড়ের জীবন ও গোপন অভিযান। অস্ত্রাগার লুণ্ঠনের পর বিপ্লবীরা পাহাড়ে আশ্রয় নেন। চট্টগ্রামের জঙ্গলে, পাহাড়ে, গ্রামের পর গ্রামে ঘুরে বেড়াতে হয়। সূর্য সেন তখন চট্টগ্রামের গ্রামে গ্রামে গোপনে আশ্রয় নিতেন। সাধারণ কৃষক, জেলেরাও তাকে লুকিয়ে রাখত। তিনি গোপনে সংগঠন চালিয়ে যেতেন। পুলিশ সর্বশক্তি দিয়ে তল্লাশি চালায়। একের পর এক বিপ্লবী ধরা পড়ে বা শহীদ হন। কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার প্রমুখ বিপ্লবীরা তখনও লড়াই চালিয়ে যাচ্ছিলেন। বিপ্লবী প্রীতিলতা উনিশশো বত্রিশ সালে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণে শহীদ হন। তার মৃত্যু আরও জ্বালিয়ে দেয় বিপ্লবের আগুন। গ্রেফতার, নির্যাতন ও ফাঁসি। উনিশশো তেত্রিশ সালের ফেব্রুয়ারি মাস সূর্য সেন এক বিশ্বাসঘাতকের ফাঁদে পড়েন। রমেশ চক্রবর্তী নামে এক ব্যক্তির বিশ্বাসঘাতকতায় তিনি গ্রেফতার হন। গ্রেফতারের পর সূর্য সেনের ওপর চলে অমানুষিক অত্যাচার। তার শরীরের হাড় ভেঙে ফেলা হয়, দাঁত উপড়ে নেওয়া হয়। তবুও তিনি কাউকে ফাঁসাননি, কারো নাম মুখে আনেননি। তার মৃত্যুদণ্ডের আদেশ হয়। উনিশশো চৌত্রিশ সালের বারোই জানুয়ারি চট্টগ্রাম জেলে তাকে ফাঁসিতে ঝোলানো হয়। সেই রাতেই গোপনে তার দেহ সাগরে ফেলে দেওয়া হয়, যাতে কবর না হয়, যাতে মানুষ মন্দির না বানাতে পারে তার নামে। কিন্তু ব্রিটিশরা জানত না, মৃত্যুর পরও মাস্টারদা হয়ে থাকবেন অমর।
সূর্য সেনের শেষ চিঠি। মৃত্যুর একদিন আগে সূর্য সেন তার এক সহযোদ্ধার কাছে একটি চিঠি লিখেছিলেন, আমি মৃত্যুকে ভয় পাই না, মৃত্যুই যে শেষ নয় তা আমি জানি। একদিন আমার দেশ মাটি স্বাধীন হবে, আমাদের রক্ত বৃথা যাবে না। উত্তরাধিকার ও প্রভাব। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ব্যর্থ হয়েছিল সামরিকভাবে, কিন্তু মানসিকভাবে পুরো ভারতবর্ষকে নাড়া দিয়েছিল। দেশের যুব সমাজ বুঝে গিয়েছিল যে ব্রিটিশ সাম্রাজ্য অজেয় নয়। মাস্টারদার নাম আজও বাংলাদেশ এবং ভারতের ইতিহাসে অমর। চট্টগ্রামের স্কুল, কলেজ, সড়ক তার নামে নামাঙ্কিত। বাংলাদেশের মুক্তিযুদ্ধেও অনেক যোদ্ধা মাস্টারদা থেকে অনুপ্রেরণা পেয়েছেন। তিনি আমাদের শিখিয়েছেন যে স্বাধীনতা কেবল স্বপ্ন নয়, তা অর্জন করতে হয় আত্মত্যাগ দিয়ে। আজ এক শতাব্দী পরও মাস্টারদা সূর্য সেনের নাম শুনলেই বুক গর্বে ভরে যায়। তার আত্মবলিদান আমাদের মনে করায়, স্বাধীনতা কোনো দয়া নয়, তা অর্জন করতে হয় রক্ত আর সাহস দিয়ে। চিরজীবী হোক মাস্টারদার নাম। বন্দে মাতরম।